দাদা কেমন আছেন?
এই তো ভালোই,
হ্যাঁ,
এই অল্প ভালো আর কি।
অল্প ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা আমি সকালে এই পাশের বাড়ি কাকিমাকে ফোন করেছিলাম, তা আপনাকে বলেছিলাম বাড়িতে থাকতে, আপনি তো আছেন।
হুম। হ্যাঁ
তা এবার আজকে তো যাননি, আমি না করে দিয়েছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ।
তা এবার আপনি সকালবেলায় কি খেয়েছেন?
আচ্ছা, রান্না করতে পারে নাই, খাওয়া দাওয়া হয় নাই, এই দোকানে শুধু চা খাইছিলাম।
ও, রান্না করতে পারেন নাই? কেন?
না, লাকড়ি খড়ির জন্য।
ও, খড়ি নাই?
না।
শব্দ করে না বাবা।
এই
হ্যাঁ, খড়ি নাই, তার জন্য রান্না হয় নাই।
না।
আচ্ছা আচ্ছা। এর আগের যে আমি সপ্তাহে এর দশ দিন আগে যে আসছিলাম, তখন তো আমাকে বলেন নাই যে খড়ি নেই।
এই খড়ি আনতে পারে না, আমি যাইতাম বস্তিতে, যে বাজার খালি যেত সময় অল্প অল্প করে আনতাম, ওইটুক দিয়ে করতাম আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওই যে অল্প অল্প করে আনতেন, ওটুক দিয়েই করতেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এইবার ওই খড়ির অভাবে কি রান্না হয় নাই?
না।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তো ঘটনা হচ্ছে, তো ওরা কি খেয়েছে?
আচ্ছা, সেন্টারে ভাত খাচ্ছে।
ও, সেন্টারে ভাত খেয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। যাই হোক, তাহলে রান্না বান্না আজকে করেন নাই কিছু?
না না।
আচ্ছা আচ্ছা। তা ঘরে এখন কি আছে?
এই চাল ছিল, চাল চাল অল্প আছে, আর সবজি নাই, বাজার কিচ্ছু নেই।
হ্যাঁ, বাজারঘাট কিচ্ছু নাই।
না।
আচ্ছা, তো যাই হোক, আমার যেটা কথা, যে আপনার এখানে যে আসা, একটু এদিক সামনে আসেন।
হ্যাঁ।
হুম, আপনার এখানে আসার উদ্দেশ্য হলো, তো বন্ধুরা, আমার আজকে এদের এখানে আসার অনেক কটা উদ্দেশ্য আছে। সেটা হলো, প্রথম উদ্দেশ্য, এই যে তিনটা বাচ্চা, এই যে তিনজন, একজন মেয়ে দুইজন ছেলে, এদের জন্য একজন টিচারের ব্যবস্থা করে দেওয়ার জন্য। কারণ ওদের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ নিয়ে আমাদের ভাবতে হবে। আর ওদেরকে নিয়ে যদি এখন না ভাবা হয় তাহলে ওরা খারাপ হয়ে যাবে। তো যার জন্য আমি ওদের তিনজনকে একটা মাস্টারের ব্যবস্থা করব আজকেই। আর আজকে ব্যবস্থা করে কথা বলে আমি মাস্টারের সাথে কথা বলবো, বলে তারপরে আমি যাব। আর ওরা খায়নি এখনো, তো লাকড়ির জন্য রান্না করতে পারিনি, আমি লাকড়িটাও এনে দিচ্ছি এখন। লাকড়ি বাজার থেকে গিয়ে লাকড়িটা এনে দিব। আচ্ছা, সবজি সবজি বাজার ঘাট কিছু আছে?
না না।
নাই। আচ্ছা, বাজার ঘাটটাও আমি সেটা এখন গিয়ে এনে দিচ্ছি। তো এবার ব্যাপারটা হচ্ছে, উনি চলে যায় সকালবেলা ভিক্ষা করতে। তা এবার ওরা থাকে তিনজন বাড়িতে। এবার কোনোদিন ওরা স্কুল গেলে গেল, কোনোদিন না গেলে না গেল। কে দেখবে আর কেই বা বলবে, বলার কেউ নেই, আর ওদেরকে দেখারও কেউ নেই। তো এইবার আমি চিন্তা করলাম যে একটা মাস্টার যদি দেওয়া যায় তাহলে ওদের কিছুটা হলেও, মানে ওরা কিছু হলেও শিক্ষা পাবে, তো সেখান থেকে কিছু হলেও শিখবে। তো মাস্টারের কিছু শিক্ষাতে ওরা হয়তো স্কুলে যাবে, তো সেইভাবে ওদের গাইড করতে হবে, আর গাইড করলে ওরা একটু ভালো হবে। যাই হোক, গাইড করার যেহেতু কেউ নেই, তার জন্য একটা টিচারের ব্যবস্থা আমি করে দিব। তা এবার আমি ওদের তিনজনের জন্য একটা মাস্টার ঠিক করতে যাচ্ছি, আপনি কি বলেন?
আমার তো ভালোই হয়।
আচ্ছা, তাহলে আপনি তাহলে সকালবেলা একটু দেরি করে বেরোবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ধরেন আপনি দশটা দশটা এগারোটার সময় বেরোবেন, আর বেরোয় গেলেন, আপনি তো ভিক্ষা করতে যাবেন, যেহেতু আপনি ভিক্ষা করেন, আমি তো সেখানে আমি আটকাতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
এবার আমি আমার যতটুকু সামর্থ্য আমি আপনাকে দেই।
হ্যাঁ
এইবার আরেকটা কথা হলো, আপনি যে আসেন ওখান থেকে, আপনি চারটা সাড়ে চারটার মধ্যে চলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চারটা সাড়ে চারটার মধ্যে চলে আসলে তাহলে আপনার কি হবে যে ওরা চারটার মধ্যে স্যার যদি পড়াতে আসে, চারটার দিকে আসলো, তো ওরা স্কুল থেকে চলে আসে কটার দিকে আসে?
হ্যাঁ।
স্কুল থেকে কটার সময় আসো তোমরা?
সাড়ে তিনটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটা দুইটা, হ্যাঁ।
হ্যাঁ, এক একটা দুইটার সময় স্কুল থেকে আসে। তো আসার পরে ওরা এক দুই ঘন্টা রেস্ট পাবে বাড়িতে।
হ্যাঁ।
চারটার সময় স্যার আসলো বা ম্যাডাম হোক যেটাই হোক আসলো, আসার পরে ওরা দুই তিন ঘন্টা পড়লো, তাতে আপনি চলে আসলেন বাড়িতে, সন্ধ্যা হয়ে গেল, ওরা আর বাড়ি থেকে বেরোতে পারলো না, তাহলে ওরা গাইড পেলো।
হ্যাঁ। হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, এরকম পড়াশোনার মধ্যে রাখতে হবে। তা আপনি কি আপনি আমি কি তাহলে ওদের টিচার করে দিব ব্যবস্থা?
হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, আমি আপনি আপনাদেরকে তো সবই বললাম যে ওর ওদের যে টিচারের ব্যবস্থাটা হয়ে গেল। তা আমি এখন কথা হয়েছে আমার, এখন আমি কনফার্ম কথা বলতে যাব, কারণ আমি যেহেতু বাবা আছেন, বাবার সাথে কথা বলে নিলাম। তো ওর বাবা বলছে যে টিচারের ব্যবস্থাটা করে দেওয়ার জন্যই। তো আপনারা যারা মানে আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি কাজগুলো করি, কিন্তু আমি অনেকদিন থেকে ভাবছি কিন্তু সাহস পাই না, কারণ আমি তো একটা ফ্যামিলির জন্য খালি কাজ করি না, অনেক ফ্যামিলির জন্য কাজ করি। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেন, আর তার জন্যই আমি সাহস পাই না। তো আপনারা যদি কেউ যদি সাহায্য করতে চান, কেউ যদি এদের জন্য প্রাইভেট টিউশনের বেতন বা কিছু দিয়ে হলেও সাহায্য করতে চান, তা সাহায্য করতে পারেন। তো আপনার তো এখন তাহলে খড়ি নেই।
না।
আচ্ছা, তাহলে আমি এখন খড়িটা আনবো আর বাজারঘাট তো, আর বাজারঘাটটা, খড়ি বাজারঘাট এগুলো আমি তাহলে নিয়ে আসছি এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা আপনারা এখানে থাকেন, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আর বাজারঘাট আনলে রান্না করবেন বাড়িতে?
হ্যাঁ করে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়িতেই রান্না করবেন না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ, ও খাচ্ছেন নাকি দাদা?
হ্যাঁ,
কি এখন কি খাচ্ছেন এগুলো?
আলু সিদ্ধ ভাত।
আলু সিদ্ধ ভাত। আলু না, আলু না খুলে নি নাই এখনো, ছুলেন নাই তো আলুটা। আচ্ছা,
নমস্কার দাদা।
হ্যাঁ আসতেছি আসতেছি।
খড়িগোলা ওখানে সাইডে, এক সাইডে নামায় রাখলেই হবে। দাদা এই যে আপনার বাজার, হ্যাঁ এই যে হলো সবজি বাজার, এই যে আপনার সবজি বাজার, আর এই যে এখানে আছে হচ্ছে আপনার চাল তো আছে বললেন, এই যে এখানে তেল, সোয়াবিন, ডাল, এই যে জামা কাপড় ধোবেন বাচ্চাদের, বাচ্চাদের জামা কাপড় ধোবেন, এই যে সার্ফ আছে, হ্যাঁ ওদের নোংরা রাখবেন না।
হ্যাঁ
আর এই যে ওদের গা স্নান করবে যে যে সাবান আর তেল, হলুদ, হ্যাঁ সবকিছু আছে এটার মধ্যে। আর এই যে সবজি, আলু ঠালু সবকিছু আছে, হ্যাঁ। আচ্ছা এবার হলো আমি আজকে সবাইকে যে বললাম যে আমি ওদের যে মানে মাস্টারের যে ব্যবস্থাটা, যে ওদের যে পড়াবে, যে পড়াবে আর কি, তো আমি অনেক এখানে বললাম, তো বললো যে হঠাৎ করে হয় না, তো ওরা বললো যে এক সপ্তাহ সময় নিতে নেওয়ার জন্য। তাহলে এক সপ্তাহ সময় দিলাম, দুই তিনজনকে বলে দুই তিনজনকে আমরা বলে রাখলাম, হ্যাঁ মাস্টারমশাইকে। তো মাস্টারমশাই বললো যে আমি দেখছি কতটা সময় ফাঁকা করে ওদেরকে পড়ানো যায়, তা আমাকে সামনের সপ্তাহে জানাবে, ঠিক আছে, আমাকে সামনের সপ্তাহে জানাবে, তাহলে আমি ওদেরকে পড়াতে পারবো। তো যাই হোক, কথা হয়ে গেছে, সামনের সপ্তাহে হয়তো ওদেরকে আমি টিউশন দিতে পারবো। তো বন্ধুরা একটা জিনিস, সেটা হচ্ছে, এটা হচ্ছে শামুকতলা, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের শামুকতলা। তো এই যে তিনজন আছে ছোট ছোট, এই তিনজন ওরা এখন এই স্কুলে পড়ে, প্রাইমারি স্কুলে। তো প্রাইমারি স্কুলে পড়াশোনা করছে। তো ওদের জন্য একটা টিচারের দরকার, যে শামুকতলায় যদি আশেপাশে শামুকতলার এলাকার যদি কোনো টিচার বা মাস্টারমশাই যদি পড়াতে চান, তাকে প্রত্যেক মাসে যতটুকু পারিশ্রমিক দেওয়া দরকার আমরা দেব। তো যদি কেউ পড়াতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। বাড়ি শামুকতলা, এই যে তিনজন দেখছেন শামুকতলা। তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ জোরে বলো, কোন ক্লাসে? থ্রিতে। তুমি? বড় ওয়ানে। বনু তো পড়ে না এখনো? আচ্ছা যাই হোক, তো একজন থ্রিতে, একজন বড় ওয়ানে পড়ে। যদি কোনো মাস্টারমশাই বা কোনো ম্যাডাম পড়াতে চান তাদেরকে পারিশ্রমিক দিব মাসে, তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বাড়ি শামুকতলা। তো দাদা তাই যে বাজার ঘাট করে দিলাম, আর ওদের তো যে জুতা ছিল না, এই যে জুতো দুটো, দুই জোড়া জুতো এনে দিলাম, আর এই মায়ের তো জুতো আছেই।
হ্যাঁ
তো যাই হোক, আপনি খুশি হলেন তো?
হ্যাঁ খুশি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তো আজকে আমি আসি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসি তাহলে।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে।